এই শালা কোনো কাজের না, ই আজকে খেলতে পারেনি।
আমি হচ্ছে
বল বল শালা খেলতে।
টিম মিটিং কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা ম্যাচ শুরুর আগে প্রতিনিয়ত কিন্তু টিম মিটিং করে নেবেন, যা আপনাদের ম্যাচ জয়ের জন্য উৎসাহ যোগাবে। আজকে হুমায়ুন ভাইয়ের টিমের সাথে খেলা দিয়েছে আমাদের দুলাল ভাই, আর সেই দুলাল ভাইয়ের টিমের হয়ে খেলতে আসছি। দেখা যাক জয় হবে কিনা আমাদের। আজকের ম্যাচের প্রথম ইনিংসে আমাদের ব্যাটিং টাইমে আম্পায়ার ছিল রাকিব এবং পরশ ভাই।
আজকে আমরা জিতবো।
হ্যাঁ ইনশাল্লাহ ঘিরে ফেলবো আজকে।
সিয়াম ভালো ক্যাচ ধরেছে, সিয়াম ভালো ক্যাচ ধরেছে, আজকে আমরা জিতবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকদিন পর আজকে আবার মেডিকেল মাঠে খেলতে আসি। সবাই আছে দেখতে পাচ্ছেন, ক্রিকেট ম্যাচ শুরু হয়ে গেছে। আজকে একটা ব্লগ হবে ইনশাল্লাহ। তো তৌসিফ ভাই আসে বলিংয়ে, ব্যাটিং আছে মেহেদি এবং আমাদের রিপন ভাই। দেখা যাক তৌসিফ ভাই বল করলেন, আলতোভাবে খেলা, লো ফুল টাচ বল ছিল, কোনো রান পাবেন না, ডট বল। আর ছয় রানে কিন্তু আমাদের দুই উইকেট চলে গেছে। তৌসিফ ভাই আবার দর্শক ফুল টাচ বল, মেহেদি হাঁকিয়েছেন, হয়ে গেল সিক্স। আবারও কিন্তু তৌসিফ ভাই গুটি গুটি পায়ে দৌড় শুরু করেছে। ব্যাটসম্যান মেহেদি আবারও তুলে মারার চেষ্টা ছিল, কিন্তু গড়িয়ে মেরেছে, ফিল্ড হয়ে গেল। একটি রানের সুযোগে দুই ব্যাটসম্যান দয় নিয়ে নিয়েছে। আর আমাদের মেহেদি কিন্তু আউট হয়ে গেছে। তানভীর ভাই এখন ব্যাটিংয়ে, বলে কিন্তু আছে তৌসিফ ভাই দৌড় শুরু করেছে। দেখা যাক তানভীর ভাই শট খেলেছে অফসাইডে, একটি রান পাবেন পয়েন্টে, পয়েন্ট থেকে ফিল্ড হয়ে গেল। সুযোগে একটি রানের জন্য জায়গা পরিবর্তন। ব্যাটিংয়ে এখন রিপন ভাই। তৌসিফ ভাই দৌড় শুরু করেছে, ব্যাটিংয়ে আমাদের রিপন ভাই শট খেলার চেষ্টা, আবার পয়েন্টে ক্যাচ পেতে পারতেন ড্রাইভ দিলে, কিন্তু দুর্দান্ত একটা ফিল্ডিংয়ের মাধ্যমে চার আটকে দিল। দেখা যাক তানভীর ভাইয়ের ব্যাট থেকে আমরা বাউন্ডারি আশা করবো। শট খেলেছে গ্যাপে, বাউন্ডারি হবে কিনা, ফিল্ড মিস করেছে কিন্তু বাউন্ডারি হলো না, কিন্তু দুটি রান থেকে নেওয়া থেকে আটকাতে পারলেন না ব্যাটসম্যান দ্বয়কে। দলীয় রান কিন্তু আমাদের ছত্রিশ, ছয় ওভার রানিং, ছয় ওভারে ছত্রিশ রান। সাকিব কিন্তু বোলিংয়ে, ব্যাটসম্যান আমাদের রিপন ভাই ক্যাচ তুলে দিয়েছে, উইকেট কিপিং লুফে নিলেন, আরও একটি উইকেটের পতন হয়ে গেল কিন্তু আমাদের রিপন ভাই আউট হয়ে গেল। সাকিব কিন্তু যাচ্ছে ব্যাটিংয়ে। আমাদের টিমে কিন্তু একমাত্র সাকিব লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। বোলিংয়ে কিন্তু সাকিব, ব্যাটিংয়ে কিন্তু সাকিব রয়েছে, দুই সাকিবের লড়াই। দেখা যাক bowling Sakib, batsman Sakib miss করেছে, ও ইয়ে হয়ে গেল, ডট বল হয়ে গেল কিন্তু। সাত ওভার শেষ আমাদের, সাত ওভারে চুয়ান্ন রান হয়েছে, চার উইকেট গেছে। সাকিব কিন্তু দোষ শুরু করেছে, ব্যাটসম্যান তানভীর ভাই তুলে মেরেছেন, বল কিন্তু আকাশে হাওয়ায় হাওয়ায় হয়ে গেল সিক্স। আবারও সাকিব কিন্তু ছক্কা খাবার দৌড় শুরু করেছে, আবারও তুলে মেরেছেন স্ট্রেট বলিংয়ের মাথার উপর দিয়ে, কিন্তু বাউন্ডারি হবে না, একটি single run. Sakib to Sakib এবারে খেলা, বোলিংয়ে কিন্তু সাকিব, ব্যাটসম্যান সাকিব, ওরে শট, বল কিন্তু হাওয়ায় হয়ে গেল ছক্কা, বলার পেল না রক্ষা। সাকিবের ব্যাট থেকে সিক্স। সাকিবকে সাকিব ছক্কা মেরে কিন্তু একাত্তর রান হয়ে গেল। আবারও full toss ball, clean bowled, miss করেছে ব্যাটিংয়ে, লো ফুল টাচ ধরনের ছিল, আরও একটি উইকেটের পতন হয়ে গেল কিন্তু আমাদের। পরশ ভাই কিন্তু ব্যাটিংয়ে সাকিব দৌড় শুরু করেছে, দেখা যাক প্রথম বল ক্যাচ তুলে দিয়েছেন, উইকেট কিপিং ভুল করলেন না, হয়ে গেল আর একটি উইকেটের পতন। ব্যাটিংয়ে যাচ্ছে কিন্তু এখন রাকিব, আবারও বলার, দেখা যাক এবারে কিন্তু উইকেট কিপিংয়ের হাতে ধরা পড়লেন রাকিব, আরও একটি উইকেটের পতন হয়ে গেল। আসিফ ভাই কিন্তু যাচ্ছে ব্যাটিংয়ে, হাডিটার ব্যাটসম্যান আমাদের আসিফ ভাই।
বলার কিন্তু দুই বলের মাথায় উইকেট শিকার করে নিয়েছে। আবারও আসিফ ভাই লেগ সাইডে খেলেছে, একটি সিঙ্গেল পাবেন, ফিল্ড দৌড়ে এসে ফিল্ড করলেন বলার নিজেই। বলার কিন্তু অনেক সুবিধা মতো উইকেট পেয়ে যাচ্ছে। তানভীর ভাই তুলে মারার চেষ্টা ছিল কিন্তু পারেন নাই, ফিল্ড হয়ে গেল। আরও এক রানের জন্য জায়গা পরিবর্তন। আসিফ ভাই দেখা যাক বাউন্ডারি কি পাবো না, আউট হয়ে গেল, ক্লিন বোল্ড। আরও একটি উইকেটের পতন, আমাদের আসিফ ভাই কিন্তু আউট হয়ে গেল। বোলিংয়ে কিন্তু স্বাধীন দৌড় শুরু করেছে তানভীর ভাই প্রস্তুত, দেখা যাক। প্রথম বল শট খেলেছে লেগ সাইডের ওপর দিয়ে, হেউ সিক্স। খেলবে কিন্তু দুলাল ভাই, আমাদের টিমের ক্যাপ্টেন। লেগ সাইডে খেলেছে, একটি সিঙ্গেল পাবেন, ফিল্ড হয়ে গেল, একটি সিঙ্গেল রান ওই দুলাল ভাইয়ের ব্যাট থেকে। দেখা যাক তানভীর ভাই আবারও কি আমরা বাউন্ডারি পাবো? ওরে শট, হেউ সিক্স, ওই তানভীর ভাইয়ের ব্যাট থেকে দুর্দান্ত ছক্কা লক্ষ্য করলাম আমরা। এগারো ওভার খেলা শেষ হয়ে গেছে, এবারে কিন্তু লাস্ট ওভারে খেলা আমাদের সাতাশি রান হয়ে গেছে। এবারে কিন্তু ব্যাটিংয়ে তানভীর ভাই, বোলিং কিন্তু লেগ সাইডে চলে গেছে, ডবল রান নেওয়ার চেষ্টা, দেখা যাক দুই রান কিন্তু হয়ে গেল দ্রুততার সাথে। বোলিং কিন্তু ভালো বল করে চলেছে। আবারও তানভীর ভাই এবার কিন্তু ক্যাচ তুলে দিয়েছে, বলার কিন্তু ক্যাচ নিয়ে নিলেন, আউট হয়ে গেলেন তানভীর ভাই। আমাদের বোলিংরা কিন্তু অনেক ভালো করছে, লাস্ট ওভারে অনলি চার রান আসছে, আর চুরানব্বই রানের টার্গেট হয়েছে। দেখা যাক আমাদের ব্যাটস বলাররা এখন বল করে চুরানব্বই রানে তাদেরকে আটকাতে পারে কিনা, যদি না পারে তাহলে চেষ্টা করা লাগবে জিতার জন্য আর কি।
হুমায়ুন ভাইয়ের টিমের দুই ওপেনিং ব্যাটসম্যান আকাশ ভাই এবং ইফতি ভাই কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে। তারা দুজন ওপেনিং খেলবে, দেখা যাক কেমন খেলে।
আমাদের ওপেনিং বল করবে কিন্তু মেহেদি, সে তার বোলিং প্রান্তে চলে গেছে। প্রথম ওভারে খেলা শুরু হবে, ব্যাটিংয়ে আকাশ ভাই, বোলিংয়ে মেহেদি দৌড় শুরু করছে, দেখা যাক। প্রথম বল অফসাইডে ছিল, ডট হয়ে গেল। আবার কিন্তু মেহেদি দৌড় শুরু করেছে, অফসাইডে খেলেছে, আকাশ ভাই ফিল্ড করলেন, এই সুযোগে কিন্তু একটি রান নিয়ে নিছে। দ্বিতীয় ওভার বোলিংয়ে কিন্তু আমাদের রিপন ভাই আসছে, রিপন ভাই বোলিংয়ে, আকাশ ভাই ব্যাটিংয়ে। দেখা যাক রিপন ভাই দৌড় শুরু করছে, খেলার চেষ্টা, তুলে মেরেছেন লং লেগের ওপর দিয়ে, এও ছক্কা কিন্তু হয়ে গেল প্রথম বাউন্ডারি। ভাইদের ওপেনিং ব্যাটসম্যান আকাশ ভাই এবং ইফতি ভাই ভালো খেলতেছে, দেখা যাক তারা মনে হয় খুব সহজে চুরানব্বই রান তুলে ফেলবে।
বোলিং আছে দুলাল ভাই, ব্যাটসম্যান ইফতি ভাই, দেখা যাক দুলাল ভাই দৌড় শুরু করছে, বল করলেন, ও দুর্দান্ত একটি ডট বল, কিন্তু রিপন ভাই ধরেই স্টাম্প ভেঙে দিয়েছে। হুমায়ুন ভাই কিন্তু ভিডিও করছে, সে ভিডিও দেখে আউট হয়েছে কিনা সেটা জানাবেন। দেখা যাক, গবেষণা চলছে, রিভিউ নেওয়া চলছে, দেখা যাক এই খেলা কিন্তু রিভিউ, দেখা যাক কি আউট হয় কিনা। অবশেষে কিন্তু আউট হয়ে গেল, আম্পায়ার আউট দিয়েছে। নতুন ব্যাটসম্যান কিন্তু ক্রিজে চলে আসে, সাকিব বোলিং এ দৌড় শুরু করছে, দেখা যাক বল করলেন, সজোরে খেলেছে, বলারের মাথার উপর দিয়ে জাকির ভাই কিন্তু দৌড়ে এসে ক্যাচ লুফে নিলেন, আরও একটি উইকেটে পতন হয়ে গেল হুমায়ুন ভাই দলের। নতুন ব্যাটসম্যান কিন্তু নাইম ভাই, সেই ডেঞ্জারাস নাইম ভাই, দেখা যাক বোলিং এ সাকিব দৌড় শুরু করছে, বল করলেন, লেগ সাইডে তুলে মেরেছেন থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে, ফ্যান্টাস্টিক চার। আবারও সাকিব বল হাতে দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান নাইম আবারও তুলে মেরেছে, হেলিকপ্টার শট দিয়েছে, ও what a six সেই নাইম ভাই ব্যাট থেকে। বোলিং এ দুলাল ভাই চলে আসে, ব্যাটসম্যান আকাশ, দেখা যাক দৌড় শুরু করছে, বল করলেন, লেগ সাইডে ফ্লিক শটের মতো খেলেছে, একটি সিঙ্গেলে বেশি রান পাবে না, ফারদিন কিন্তু থ্রো করে দিয়েছিল, লাগলে আউট হইতো। আবারও বল হাতে কিন্তু দৌড় শুরু করেছে দুলাল ভাই, ব্যাটসম্যান নাইম আবারও তুলে মেরেছেন লেগ সাইডের ওপর দিয়ে সীমানা দড়ি পার। সেই বিশাল দেহি ব্যাটসম্যান নাইম কিন্তু ব্যাটিং আবারও ডাউন the উইকেটে গিয়ে লেগ সাইডের ওপর দিয়ে বিশাল six, what a six man. Dulal ভাই কিন্তু তার ওভারে লাস্ট বলটি করে ফেললেন, সজোরে খেলেছিলেন নাইম, এবারে কিন্তু জাকির ভাই ফিল্ড করে ফেলে পাঠালেন। এর আগে কিন্তু একটি রান নিয়ে নিয়েছে দুই ব্যাটসম্যান। দুলাল ভাইয়ের ওভার শেষ হয়ে গেছে, বোলিং আছে রাকিব, রাকিবের প্রথম বলই তুলে মেরেছে নাইম, what a six, আবারও প্রথম বলকে সিক্সে পরিণত করলেন ওই রাকিবের। রাকিব তার দ্বিতীয় বল নিয়ে দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু বিশাল দেয় নাইম আবার বল করলেন, আবারও সজোরে খেলেছে আবারও সিক্স, বলার পেল না, রক্ষা হয়ে গেল ছক্কা। রাকিব তার দ্বিতীয় বল করার জন্য দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু সেই নাইম আবারও ক্যাচের মতো উঠেছিল কিন্তু বলার ধরতে পারে না। দুর্দান্ত ফিল্ড দিলেন জাকির ভাই, একটি সিঙ্গেল রান শুধু। বোলিং আমরা দেখতে পাচ্ছি রিপন ভাইকে, দেখা যাক রিপন ভাই আবারও প্রথম বল কি তুলে মেরেছেন। রিপন ভাই প্রথম বলকে সিক্সে পরিণত করলেন ওই নাইম। সিয়াম ভাই কিন্তু ব্যাটিং এ নামছে, আকাশ ভাইকে উঠিয়ে নেওয়া হলো কারণ নাইম ভাই তাণ্ডবে তারা ম্যাচটা সহজ করে নিয়েছে। ফারদিন বোলিং এ চলে আসে, প্রথম বলে কিন্তু সিয়াম আউট হয়ে গেলেন ফারদিনের। নতুন ব্যাটসম্যান হুমায়ুন ভাই কিন্তু দৌড়িয়ে দৌড়িয়ে মাঠের মধ্যে প্রবেশ করলেন, সিয়াম ভাই আউট হয়ে গেছে। দেখা যাক ফারদিনের দ্বিতীয় বল ডট দিয়ে দিলেন হুমায়ুন ভাই, খেলতে পারেনি ভাবলো। আবারও তিন নম্বর বলে কিন্তু ক্লিন বোল্ড হয়ে গেলেন হুমায়ুন ভাই, সে কিন্তু অনেক হাসি খুশি বোল্ড আউট হওয়ার পরও। নতুন ব্যাটসম্যান সাকিব কিন্তু ব্যাটিং এ চলে আসে, ফারদিন কিন্তু বোলিং এ বল করলেন, উইকেট কিপিং মিস করেছে, বল চলে গেল সীমানা দড়ি পার। ফ্যান্টাস্টিক চার, এরই সাথে ম্যাচ জিতে গেল হুমায়ুন ভাইয়ের দল।
ম্যাচ উইনিং, অবশেষে জিতে গেলাম, ডাক মেরেও জিতলাম, জিতে গেছি। তো ভাই আমাদের আজকে নামতে পারেনি বড় ভাই।
ম্যাচ আমরা হেরে গেলাম, বারো ওভারে চুরানব্বই রানের টার্গেট দিয়েছিলাম, সহজ একটি টার্গেট হয়ে গেছিলো। বারো ওভারে মিনিমাম একশো বিশ রান করা উচিত ছিল, আমাদের ব্যাটিং ভালো হয় নাই, এই জন্য হেরে গেছি। ভাইরা ভালো খেলছে, সবাইকে টাটা বাই বাই, দেখাবো অন্য ব্লগ।